তো হাই বন্ধুরা, দেখো আমাদের পিকনিক শুরু হয়ে গেছে। আর আমরা আজকের পিকনিকে খাবার হচ্ছে আমাদের চিকেন চাওমিন। তো ওই জন্য চিকেনটা ভেজে নিচ্ছি আগে। আর চলো তোমাদের দেখাই। তো ওই দিদি পেঁয়াজ পেঁয়াজগুলো কেটে দিচ্ছে, আর এখানে সবজি কাটা হয়ে গেছে। আর এখানে দিদি চাউমিনগুলো অনেক বড় বড় বলে কেটে নিচ্ছে, যেহেতু কারখানার দিকে চাউমিনটা আনা। তো যাই হোক, গল্পের মধ্যে থেকে একটু কাজ হচ্ছে, কাজের দিকে একটু রান্না হচ্ছে, রান্নার দিকে একটু আমাদের আড্ডা হচ্ছে। তো এখানে সবজিগুলো ভেজে নিচ্ছি, আর এরপর ডিমটা ভেজে নেবো। তো যাই হোক, তোমরা কেমন আছো অবশ্যই বলো, ভালো থাকলেও বলো, খারাপ থাকলেও বলো। তোমাদের দিনকাল কেমন যাচ্ছে, সামনে পুজো, তোমাদের মার্কেটিং কি হয়েছে কি হয়নি তাও বলো। আমার পুরোপুরি কমপ্লিট, আমি পরে এক সময় তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আপাতত ওই পিকনিকেই দিন আমাদের কেটে যাচ্ছে। মানে সব কিছু নিয়ে আমার জীবনটা, মানে আমার এই বছরটা খুব সুন্দর যাচ্ছে, খুব সুন্দর যাচ্ছে সব কিছু নিয়ে। তো যাই হোক, এখানে ডিমটা ভেজে নিচ্ছি। তো দেখো ডিমগুলো, মানে এইটাকে দেখে কেউ একটু হেসো না, যেহেতু ইয়ার্কি ঠাট্টা মারছিলাম তো, তো একটা গান চলছিল আর সেই গানটার জন্যই আমি এরকম করছিলাম। মানে দেখো, পিকনিক করতে গেলে তো হাসাতে হবে, হাসাতে গেলে একটু নাটক করতে হবে, নাটক করতে গেলে তো একটু দেখাতে হবে বলো। তো যাই হোক, এখানে সব কিছু মিশিয়ে নিচ্ছিলাম, সবজি, ডিম, চিকেন মিশিয়ে নিচ্ছিলাম, তারপর চাউমিনটা দেবো। তো ওই জন্য সব এক এক করে কড়ার মধ্যে ঢেলে নিলাম। আর যেহেতু আমাদের গ্যাসটা ছোট, তো কড়াটা বড়, ওই জন্য ওপাশে দিদি ধরেছিল যে যদি উল্টে না যায়। তো দেখ, তোমরা দেখতে থাকো আমি কি করে চাউমিনটা করি। অবশ্য আমি বাড়িতে করি অল্প লোকের, মানে দুটো, দুজন, তিনজনের, আর এখানে হচ্ছে অনেকজনের। তো আমার আন্দাজ মতন ঠিকই দিয়েছি, কিন্তু আমি নাড়তে পারি না, মানে বেশি জিনিস হলে না আমি নাড়াচড়া করতে পারি না, এই জন্য পাশে একটা দিদি উনি নেড়ে দিচ্ছে, আর আমি ওই মাল মেডিসানগুলো দিচ্ছি। তো যাই হোক, দিয়ে নিই, আর দিদি নাড়ুক, কিন্তু জানি না কেমন হবে, কেরম টেস্ট হবে। তো চলো, তো দেখো আস্তে আস্তে আমাদের চাউমিনটা হয়ে যাচ্ছে, আর হয়ে গেলে তোমাদের ফাইনাল টাচ দেখাচ্ছি কেমন হয়েছে। তো দেখো চাউমিন হয়ে গিয়ে আমাদের চাউমিনের ডেকোরেশনও হয়ে যাচ্ছে। আমরা সস, পেঁয়াজ কুচি, শসা কুচি, হ্যাঁ, আর লঙ্কা আমরা আগেই দিয়ে ফেলেছি। তো চলো খেয়ে।